আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা জানেন আমি সৌদি আরবে থাকি এবং আজকের এই ভিডিওটি আমি করতেছি এই জন্য, আপনারা যারা আমার ভিডিও দেখে এয়ারটেল সিম, বাংলাদেশের এয়ারটেল সিম roaming করেছিলেন, শুধুমাত্র তাদের জন্য এবং তাদেরকে একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য। সেটি হচ্ছে, আমি যখন আমার সিমটি roaming করলাম সেই ভিডিওটি আমি আপলোড করে আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনারা Bangladeshi সিম কার্ড বিদেশে বসে যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন, যেটি আমি সৌদি আরব থেকে ব্যবহার করতেছি। এখন কথা হচ্ছে যে আমরা যখন সৌদি আরবের সিম কার্ড বাংলাদেশে নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সৌদি রিয়াল যেটি আমাদের মোবাইলে ব্যালেন্স থাকে সেটি কিন্তু আমরা বাংলাদেশে গিয়ে ব্যবহার করতে পারি এবং বাংলাদেশে গিয়ে আমরা যদি চাই সৌদি আরব থেকে যে কোনো একটি রিচার্জ কার্ড আমরা কিন্তু সরাসরি একই রিচার্জ কার্ড ব্যবহার করতে পারি বাংলাদেশে থাকা অবস্থায়, এবং আমরা চাইলে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও কিন্তু আমরা সেই সিমটিতে কিন্তু রিচার্জ করতে পারি। সেটি কিন্তু Bangladeshi সিম কার্ডে কোনো সম্ভব হয় না। আমরা বাংলাদেশে থাকা অবস্থায় Bangladeshi টাকা, বাংলা টাকা ব্যবহার করি এবং বিদেশে যখন সেই সিম কার্ডটি roaming করে নিয়ে আসি সেইখানে কিন্তু আর বাংলা টাকা চলে না এবং আমাদের কিন্তু আলাদা করে ডলার রিচার্জ করতে হয়। এখন এই ডলার রিচার্জ নিয়েই একটি ভিডিও, এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো যে এয়ারটেল অফিস বা এয়ারটেল সিম কোম্পানি কিভাবে Bangladeshi মানুষের সাথে প্রতারণা করতেছে। আপনারা আমার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। প্রত্যেক দিন এয়ারটেল থেকে মেসেজ আসে, আপনারা যারা roaming করেছেন আপনারা হয়তো দেখবেন যে পনেরো টাকায় বাংলাদেশে কল করলে চার্জ করবে, এবং যদি আমি কল রিসিভ করি সেই ক্ষেত্রে ষোলো টাকা চার্জ করবে, এবং আমি যদি লোকাল কল করি সেক্ষেত্রে পনেরো টাকা চার্জ করবে। এটি কিন্তু আমি সৌদি আরবের কথা বলতেছি, আমি যেহেতু সৌদি আরবে থাকি এবং আমার roaming সিমটা আমি সৌদি আরবে ব্যবহার করি, এই কল রেটটা সৌদি আরবের কথাই বলতেছি। আপনারা যারা roaming করেছেন তাদের মোবাইলে একই এস এম এস আসছে, আপনারা হয়তো খেয়াল করবেন। এখন কথা হচ্ছে তারা কেন বাংলা টাকা চার্জ করে এই বিষয়ে এস এম এস দেন, যেহেতু বাংলা টাকার এখানে কোনো ব্যবহার নাই, এই সিমটাতে বাংলা টাকার কোনো ব্যবহার নাই, তবুও তারা বাংলা টাকা গ্রাহককে দেখাচ্ছেন। এটি কিন্তু একটি বড় প্রতারণা।
প্রতারণাটা কোথায় আমি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু তারা এস এম এসটা দিচ্ছে বাংলাতে, বাংলা টাকা কিন্তু এইখানে কোনো ব্যবহার নেই। আমরা যেহেতু ডলার রিচার্জ করি, সেই ক্ষেত্রে আমাদেরকে যদি জানানো হতো যে এক ডলার বা দুই ডলার যেটা চার্জ করে সেটি যদি এস এম এস এর মাধ্যমে জানানো হতো যে এই টাকা বা এই ডলারটা চার্জ করবে বাংলাদেশে কল করলে বা রিসিভ করলে বা লোকাল কল করলে, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারতাম যে এয়ারটেলের কোনো প্রকার এখানে ভুল নেই। কিন্তু তারা কিন্তু বাংলা টাকার এস এম এস দিচ্ছে এবং আপনি যদি রোমিং করার পরে বাংলাদেশে সৌদি আরব থেকে বাংলাদেশে যদি এক মিনিট কথা বলেন উনষাট সেকেন্ড, সেই ক্ষেত্রে আপনাকে চার্জ করবে চব্বিশ সেন্ট, চব্বিশ সেন্ট চার্জ করবে। এখন যেহেতু বর্তমানের রেট বাংলাদেশ সরকারের যে রেটটি রয়েছে ডলারের, সেই ক্ষেত্রে আমরা বলবো যে একশো দশ টাকার মতো রেট বর্তমানে। তাহলে চব্বিশ সেন্ট যদি এক মিনিটে চার্জ করে, সেই ক্ষেত্রে আমাদের আইসে কিন্তু দাঁড়াইতেছে ছাব্বিশ টাকার উপরে, সাতাশ টাকার উপরে চার্জ করতেছে। আর এয়ারটেল আমাদের এস এম এস দিয়ে জানাচ্ছে পনেরো টাকা চার্জ করতেছে। কিন্তু কেন এই তথ্যটা কেন তারা গোপন রাখতেছে? আমি অনেকবার ট্রাই করেছি এয়ারটেলে সরাসরি কথা বলার জন্য। আপনারা হয়তো জানেন আমি অনেক ব্যাংকের সাথে সরাসরি কথা বলেছি, তাদের অনেক ভুল আমি ধরতে পেরেছি এবং তাদের কাছে আমি কল করেছি সরাসরি সৌদি আরব থেকে। তারা কিন্তু অনেকেই অনেক ব্যাংকই কিন্তু ভুল স্বীকার করেছে যে তাদের এটি ভুল হয়েছে। ঠিক তেমনভাবেই আমি এয়ারটেল অফিসে ফোন করার জন্য অনেকবার ট্রাই করেছি, কিন্তু ফোনটি সৌদি আরব থেকে ঢুকতেছে না। যদিও তারা সেখানে লিখেছিল যে এটা দেশের বাইরে থেকে ব্যবহার করা যাবে, কিন্তু সেই নাম্বারটি কিন্তু বাইরে থেকে ব্যবহার করা যাচ্ছে না। আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে এয়ারটেলের ফোন নাম্বার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সাতাশ বার ট্রাই করেছি, আমি সাতাশ বার ট্রাই করেছি তাদের সাথে কথা বলার জন্য, কিন্তু আমি কিন্তু কল করতে পারিনি, কলটা ঢুকছে না। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা রোমিং করার পর অবশ্যই কথা বলার ক্ষেত্রে সাবধানে কথা বলবেন, যেন প্রয়োজন ছাড়াও অপ্রয়োজনে বেশি কথা না হয়। আপনার যে এস এম এস এসেছিল পনেরো টাকা, সেই এস এম এস এর পনেরো টাকা দেখে যেন অতিরিক্ত কথা না বলেন। প্রয়োজনে যতটুকু কথা সেইটুকুই বলবেন যে এই প্রয়োজনে এই ফোনটা করেছেন, সেটি যথেষ্ট হবে আমি মনে করি। যদি আপনার কোনো প্রকার প্রয়োজন না থাকে, সেই ক্ষেত্রে আপনার সেই এয়ারটেল সিমে ডলার রিচার্জ করে রাখবেন না। যদি ডলার রিচার্জ করে রাখেন বা আপনার ফোনে যদি ডাটা বা four G, three G, two G এগুলো যদি অন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা সেই ডলারটি ধীরে ধীরে কেটে নিবে।
অবশ্যই ডলার সিমে যদি রাখেন সেই ক্ষেত্রে থ্রি জি, ফোর জি এবং টু জি পর্যন্ত বন্ধ রাখবেন এবং রোমিং ডাটাটা বন্ধ রাখবেন। রোমিং ডাটা যদি অন রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধীরে ধীরে ডলারগুলো কেটে যাবে। এই বিষয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, আপনারা অবশ্যই রোমিং ডাটা বন্ধ রাখবেন এবং three G, four G, two G এগুলো বন্ধ রাখবেন। এগুলো বন্ধ রাখলে আপনার টাকা কাটার সম্ভাবনা একদমই নেই। আর যেটি আমি বলতে চাচ্ছিলাম, আর এয়ারটেল সেখানে তাদের অ্যাপ্লিকেশন, এয়ারটেল অ্যাপ্লিকেশনে এখানে একটা প্যাকেজ দিয়েছে যেটির মূল্য হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা। সেটি হচ্ছে হজ প্যাকেজ, পঞ্চাশ দিনের জন্য একটি। সেই প্যাকেজটিতে তারা কিন্তু চার্জ করতেছে আঠারো ডলার সাতষট্টি সেন্ট কিন্তু তারা নিচ্ছে, চার্জ করতেছে। কিন্তু এয়ারটেল অ্যাপ্লিকেশনে তারা কিন্তু দেখাচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা। চোদ্দোশো নিরানব্বই টাকা কিভাবে আঠারো ডলার সাতষট্টি সেন্টে চোদ্দোশো নিরানব্বই টাকা হয়? এইখানে তারা সরাসরি একটি প্রতারণা করতেছে গ্রাহকের সাথে। আপনাদেরকে আমি এটি জানাতে চাচ্ছিলাম যে আপনারা এয়ারটেল সিম যদি রোমিং করে থাকেন বা রবি সিম যদি রোমিং করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই এই চার্জগুলো ভালো করে খেয়াল করবেন। রবি এবং এয়ারটেল এই দুটা কোম্পানি কিন্তু একই মালিকাধীন বা তারা কিন্তু যৌথভাবে ব্যবসা করতেছে। সেই জন্যই বলবো এই দুটি সিম আপনারা যারা রোমিং করেছেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই চার্জগুলো বিষয়ে জেনে নেবেন, তারপরে রোমিং করবেন। অযথা প্রয়োজনে অপ্রয়োজনে আপনারা রোমিং করবেন না। রোমিং করলেই একটি আলাদা একটি চার্জ আসতেছে এইখানে। যদি আপনি রোমিং ডাটা অন রাখেন সেক্ষেত্রে ডলার কেটে নেবে, বা আপনি বাংলাদেশে এক মিনিট কথা বলবেন তারা বলতেছে পনেরো টাকা কাটবে, এখানে এসে আপনার সাতাশ টাকা কাটবে। এবং তারা বলতেছে হজ প্যাকেজ চোদ্দোশো নিরানব্বই টাকা, এখানে এসে আঠারো সেন্ট আঠারো ডলার সাতষট্টি সেন্ট তারা কাটতেছে। এখানে যদি আঠারো সেন্ট সাতষট্টি পয়সা কাটে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তিন হাজার টাকার মতো, আঠাশশো টাকার মতো চার্জ এসে যেতেছে এখানে। কিন্তু এখানে তারা বলতেছে চোদ্দোশো টাকা করবে চার্জ। প্রত্যেকটা গ্রাহকের সাথে আমি মনে করি রোমিং যারা করেছে প্রত্যেকটা গ্রাহকের সাথেই তারা ধোঁকাবাজি করতেছে। এই এয়ারটেল এবং রবি সরাসরি ধোঁকাবাজি করতেছে। বাংলাদেশে যেহেতু একশো দশ টাকা রেটে ডলার বাংলাদেশ সরকার নির্ধারণ করেছে, সেই ক্ষেত্রে তারা যেই যেটি আমাকে দেখাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে যে এখানে চোদ্দোশো নিরানব্বই টাকার যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজে তারা আঠারো টাকা সাতষট্টি সেন্ট চার্জ করতেছে। এইখানে আইসে কিন্তু আশি টাকা, আপনি যে ডলারটা রিচার্জ করলেন এটির রেট কিন্তু দিচ্ছে আশি টাকা, এক ডলার সমান তারা আশি টাকা দিচ্ছে।
কিন্তু তাদেরকে আমি বলবো যে আপনারা ডলারটা রিচার্জ করার সময় সেইখানে রেটটা প্রদর্শন করবেন, যে আপনি দশ ডলার রিচার্জ করলে বাংলা এত টাকা পাবেন এবং বাংলাদেশে টাকা এক ডলার সমান এত আপনাকে দিচ্ছে, এরকমটা দেখাতে হবে গ্রাহককে। প্রত্যেকটা গ্রাহককে আমি মনে করি যে ডলার রিচার্জ করার আগে এই রেটটা আপনারা দেখিয়ে দিবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই যেটি এস এম এস এর মাধ্যমে জানাচ্ছেন এটি বন্ধ করতে হবে। বাংলা টাকার যেহেতু এখানে কোনো ব্যবহার নেই, সেক্ষেত্রে আপনারা বাংলা টাকার কোনো এস এম এস দিবেন না। এখানে অবশ্যই আপনারা ডলারটা এবং ডলারের যে রেটটা বা ডলারের যে চার্জটা, কল রেটটা, সেটি আপনারা প্রদর্শন করে এস এম এস এর মাধ্যমে প্রত্যেকটা গ্রাহককে জানাতে পারেন। সেই ক্ষেত্রে আমরা উপকৃত হব। আর আপনারা যেইভাবে এস এম এস দিচ্ছেন এইভাবে যদি এস এম এস দেয় প্রত্যেকটা গ্রাহকের কাছে এয়ারটেল বা রবি, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা গ্রাহকের সাথে তারা প্রতারণা করতেছে। আমার ক্ষুদ্র বিবেকে এবং আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি জানানোর চেষ্টা করেছি, আপনারা যারা রোমিং করেছেন অবশ্যই এই ভিডিওটি সম্বন্ধে আপনারা একটু ধারণা পেয়ে গেছেন যে রবি বা এয়ারটেল কিভাবে গ্রাহকের সাথে প্রতারণা করতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং উপকারে আসবে। আর যদি ভালো লাগে বা উপকারে আসে সেই ক্ষেত্রে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। ভিডিওর সম্বন্ধে মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।